সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের এই ভিডিওতে বাংলাদেশ ইসলামী ব্যাংকের বড় একটি সুখবর আপনাদের সাথে শেয়ার করব। কারণ সাম্প্রতিক সময়ে আপনারা ইসলামী ব্যাংকের যে সমস্ত গ্রাহক রয়েছেন, আমি জানি আপনারা খুবই চিন্তিত, কারণ বাংলাদেশের সরকার পতনের পর থেকে ইসলামী ব্যাংক এবং বাংলাদেশের শীর্ষে থাকা কয়েকটি ব্যাংক নিয়ে নানা তোলপাড় চলছে বর্তমানে। সো সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি তোলপাড় ছিল বাংলাদেশ ইসলামী ব্যাংক নিয়ে। আর এই ইসলামী ব্যাংক বাংলাদেশের সবচেয়ে বড় একটি ইসলামী ব্যাংক। সো যেহেতু বড় ব্যাংক, এই ব্যাংকের গ্রাহকও অনেক, এটাই স্বাভাবিক। সো এই সমস্ত গ্রাহকের মধ্যেই বেশ কিছুদিন ধরেই বিশাল আতঙ্ক কাজ করছে। সো আজকের এই ভিডিওতে এই ইসলামী ব্যাংক সম্পর্কে আপনাদেরকে বড় একটি সুখবর শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন শুরু করছি মূল ভিডিও। বিশেষ সংবাদদাতা, ইসলামী ব্যাংক বাংলাদেশ আবারও জামাত ইসলামের নিয়ন্ত্রণে আসার প্রক্রিয়া শুরু হয়েছে। এরই মধ্যে আলোচনা করেছেন জামাত ও ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা। এ ব্যাপারে কেন্দ্রীয় ব্যাংকেরও সায় আছে বলে জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের এক ডেপুটি গভর্নর জানিয়েছেন, সরকার পরিবর্তনের ফলে এস আলম গ্রুপের ব্যাপারে কেন্দ্রীয় ব্যাংকের মতামত বদলেছে। বাংলাদেশ ব্যাংক এখন থেকে এস আলম গ্রুপকে আগের মতো সাপোর্ট দিবে না, বরং এস আলম গ্রুপের পাচার করা অর্থ ফেরত আনার জন্য বাংলাদেশ ব্যাংক সোচ্চার হবে। কেন্দ্রীয় ব্যাংকের এই শীর্ষ কর্মকর্তা বলেন, বাংলাদেশ ব্যাংক এখন এমন কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে যাতে প্রবাসীরা রেমিটেন্স পাঠাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সেই ক্ষেত্রে ইসলামী ব্যাংকের মালিকানা যদি আগের কর্তৃপক্ষের কাছে চলে যায়, তাতেও বাংলাদেশ ব্যাংকের সায় আছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংক খোলার পর প্রথম দিনে বেসরকারি খাতের ইসলামী ব্যাংক অস্থিরতা শুরু হয়েছে। মঙ্গলবার ছয়ই আগস্ট রাজধানীর দিলকুশা ব্যাংকটির প্রধান কার্যালয় অবস্থিত বঙ্গবন্ধুর কর্নার ভাঙচুর করেন বিক্ষুব্ধ কিছু কর্মকর্তা। পাশাপাশি মানব সম্পদ বিভাগের কয়েকজন কর্মকর্তাকে মারধর করা হয়েছে। এ ঘটনার পর ব্যাংকের সিবিএ নেতা আনিসুর রহমান জানিয়েছেন, দুই হাজার সতেরো সালের পর যারা নির্বাহী এসেছে তারা আর ব্যাংকে ঢুকতে পারবে না। বিক্ষুব্ধ কর্মকর্তার উদ্দেশ্যে তিনি আরও বলেন, আপনারা শান্ত হন, যে ইসলামী ব্যাংক দখল হয়েছে তা আবার ফিরে আসবে। এমডি ব্যবস্থাপনা পরিচালক মহোদয় আমাকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন। আনিসুর রহমান বলেন, দুই হাজার সতেরো সালের পর থেকে পরীক্ষা ছাড়া অনিয়মের মাধ্যমে যেসব নিয়োগ হয়েছে সেসব নিয়োগ বাতিল করা হবে। একই সঙ্গে ওই সময়ের পরে যাদের চাকরি অবৈধভাবে বাতিল করা হয়েছে তাদের চাকরি পুনরায় ফিরিয়ে দেওয়া হবে। তাছাড়া গত সাত বছরে যারা পদোন্নতি বঞ্চিত হয়েছেন তাদেরকে যথাযথভাবে পদোন্নতি দেওয়া হবে। এদিকে জামাতের ইসলামের একটি প্রতিনিধি দল মঙ্গলবার ব্যাংকটির ব্যবস্থা পরিচালক মনিরুল মাওলার সঙ্গে সাক্ষাৎ করেছেন। জামাতের নেতারা ব্যাংকটিকে আগের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য প্রক্রিয়া শুরু করে পরামর্শ দেন।
তিনি বলেন, ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদে এ ম্যানেজমেন্ট শীর্ষে পদগুলোর পরিবর্তন আনা হলে ব্যাংকটি আবার ঘুরে দাঁড়াবে। দর্শক, এটি অনেক বড় একটি আর্টিকেল, যতটুকু আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি এখান থেকে আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশে প্রতিষ্ঠিত ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড আবার পূর্বের ন্যায় জামাত শিবিরের অধীনে পরিচালিত হতে যাচ্ছে। সো আপনারা জানেন, এই ব্যাংকটি যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন এই ব্যাংকের লেনদেন বা এই ব্যাংকের অবস্থা কেমন ছিল আর বর্তমানে এর অবস্থা কেমন। সো আমরা যদি পূর্বের অবস্থায় আবার এই ব্যাংকটিকে দেখতে পাই, তাহলে আমি নিঃসন্দেহে বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি গ্রাহক তাদের হারানো ঐতিহ্যকে আবার ফিরে পাবে বলে আমি আশা করছি। সো দর্শক, এই ছিল আপডেট। পরবর্তীতে কোনো আপডেট আসার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।